ভাই রে ভাই, সামান্য এই চা খাওয়ার জন্য আজকে বাড়ির থেকে আমরা চলে গেছি ৮ কিলোমিটার দূরে। আপনারা আবার কবার নিয়ে চা খাওয়ার জন্য ৮ কিলোমিটার দূরে যাওয়া লাগে? আরে ভাই, এই চা নাকি বলে সেই স্বাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের welcome জানাচ্ছি ফাটাকেষ্ট ভিডিওর সাথে, এবং সাথে আছি আমি মুই শিক্ষিত বাবার একমাত্র অশিক্ষিত ছেলে বৌমার এতিম সন্তান এমডি করিম ওরফে ফাটাকেষ্ট। মোটামুটি বিকেল ৫:৩০টার দিকে বাড়ির থেকে বের হয়ে একটা টমটমা ভাড়া করে নিয়ে চলে আসি আমরা শিমুলতলা বাজার। এটি আসে আমার বন্ধু রিপনক তুলে লেই। তারপরে পীরগাছা বাজারে আসে সবগুলো শিক্ষিত বাপের একমাত্র অশিক্ষিত ছেলেপেলেগুলো করত করে তুলে নিয়ে সোজা মুখে টান ধরে আমরা কাগইল বাজারের দিকে যাওয়ার জন্য। তারপরে দেখতে দেখতে রকেটের গতিতে চলে আসি আমরা কাগইল বাজারে। আর এই বাজারতে আজকে চা খাবো আমরা, চা ঢেলে দেবো, খাবেন আপনারা? চা খাবেন? আর কাগইল মেইন স্ট্যান্ডত আসে আপনারা ডান দিকে চলে যাবেন, আর এই রাস্তা দিয়ে সোজা একবারে টাস করে পাটাস করে চলে যাবেন। এই রাস্তা দিয়ে সোজা গেলে আপনারা ওই দোকানটা দেখতে পারবেন। তো ফাইনালি চলে আসি সেই দোকানে। আর এই দোকানটা হচ্ছে কাগইল বাজার অবস্থিত প্রায় শেষের দিকে। আর এখানে নাকি মাংসের পেঁয়াজু পাওয়া যায়। তো তারপরে চলে আসি আমরা ভেতরের দিকে। আর ভেতরে পরিবেশটা ছিল খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। আমি একটা জিনিস বুঝলাম না, এই জায়গাত লেখা আছে নো স্মোকিং, কিন্তু এই সাইডে দেখতেই পাচ্ছেন চাচা সেই হারে বিড়িটা নিচ্ছে। তাহলে হোটেলের মান সম্মানটা খালো না এই চাচা তাহলে। তারপরে এক কাকু করছি যে কাকু চা কয় টাকা করে, তা কাকু যে হারে রিয়াকশন দেখলো সেটা আপনারা না শুনে যান, দেখে যান। কয় টাকা করে?
মুরব্বি মুরব্বি।
প্রথমে চার কাপগুলো সেই হারে মনে করেন যে গরম পানিতে ধুয়ে নিল। আর চার কাপগুলো ধোয়ার স্টাইলটা দেখতেই পাচ্ছেন সেই। আমি তো বড় ভাই করছি, ভাই আপনারা ছবি তুলে লাও, গিনিস বুকের দেবনি। তারপরে কুমার দেখি বাবা এই মুড়ে চিনি আর কিবে কিবে দিয়ে সেই হারে কুমার লাড়ালাড়ি করি চারে মুখে দিয়ে দিল খাঁটি গরুর দুধ, আর সাথে ছিল একটা হাউলন বিস্কুট। তো অনেকক্ষণ ধরে দুধ চিনি লাড়ালাড়ি করার পর চলে এলো আমাদের সেই চায় করে চায় করে চা, টেন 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 মেহু পাঠান। এদিকে চা আসলো সেই গরম, আর এই গরমের মধ্যে সাকিব জিঙ্গা করে চা খালো সেটা একবার দেখে যান। তো অনেকক্ষণ ধরে চা চাটাচাটি করার পর চলে এলো আমাদের সেই মাংসর পেঁজি। তো মাংসর পেঁজি আসার সাথে সাথে সাকিব তো সেই আরে খাওয়া শুরু করে দিয়েছে। আর খাওয়ার স্টাইলটা একবার দেখে যান ওর। আর একদল ফাটাকেষ্ট বাহিনীরা এই মুড়ে সে আরে চাটাচাটি করছে। তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে সব ফাটাকেষ্ট বাহিনীর থেকে টাকা পয়সা তুলে নিয়ে বিলটা পেমেন্ট করে দিলাম। সো আজকে তিরিং বিরিং ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।